Hi friends, welcome to Proxy Rider family. আজ আমরা যাত্রা শুরু করেছি offbeat পুরুলিয়া, অর্থাৎ অফবিট পুরুলিয়ার বান্দোয়ান সার্কিটের দিকে। বান্দোয়ান সার্কিটে থাকার জন্য বেস্ট জায়গা হচ্ছে adelfa retreat Bhalu camp. Bhalu ড্যামের পাশে এই bhalu camp, একদিকে ড্যাম একদিকে পাহাড়, আর মাঝখানে এই bhalu camp adelfa retreat. এই adelfa retreat কীভাবে এসে আপনারা পৌঁছাবেন? আপনারা গুগল ম্যাপের সাহায্য নিয়ে আসতে পারেন, অথবা আপনারা বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, রানীবাঁধ, ঝিলিমিলি হয়ে আসতে পারেন বান্দোয়ান। সেই বান্দোয়ানে ভালু ড্যামের পাশে হচ্ছে bhalu camp adelfa retreat. তো এই adelfa রিট্রিটের ফুল ডিটেলস আমি আনতে চলেছি ভিডিওতে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। এখানে রুম রেন্ট কত, টেন্ট প্রাইস কত, কীভাবে এসে আপনারা পৌঁছাবেন, কীভাবে থাকবেন, থাকার অ্যাকোমোডেশান কীরকম, এখানে বনফায়ার বারবিকিউ হয় কিনা, এবং এনাদের সাথে আপনারা কোথায় কোথায় ঘুরতে যেতে পারবেন, পাশাপাশি জায়গাগুলো সমস্ত কিছু আমি এক একটা পর্ব করে আলাদা আলাদাভাবে নিয়ে আসবো। তো ভিডিওগুলো দেখতে থাকুন, ডিটেলসটা আপনারা ইজিলি পেয়ে যেতে পারবেন। adelfa retreat bhalu camp, ভিতরে এন্ট্রি নিচ্ছি। এটা হচ্ছে এন্ট্রি পথ, গেটটা হচ্ছে মুভমেন্ট গেট, এটা টেনে ঠেলা। ভিতরটা দেখুন কি দারুণভাবে সাজানো আছে, decorated, well decorated. Parking place গাড়ি রাখার জন্য, এদিকেও প্লেস আছে দেখুন। এটা হচ্ছে বসে আড্ডা দেওয়া, সঙ্গে খাবার দাবার খাওয়ার জন্য করা আছে রেডি করে। এখানে দেখুন মিউজিক সিস্টেম দেওয়া আছে একটা, খুব সুন্দর করে ডিজে বাজিয়ে প্রোগ্রাম করা যাবে।
অ্যাকচুয়ালি যারা নেচার ভালোবাসেন, অর্থাৎ নেচারের মধ্যে থাকতে ভালোবাসেন, মানে প্রকৃতিকে কাছ থেকে দেখতে ভালোবাসেন, তাদের জন্য বেস্ট জায়গা adelfa retreat bhalu camp. কেন এটা পুরো নেচার এর একটা নেচার এবং মানুষের মধ্যে একটা ভালো মেলবন্ধন করে তুলেছে জায়গাটা। মানে অসাধারণ জায়গা, প্রচুর গাছ লাগানো আছে। এখানে দেখুন একটা জিনিস, এই যে পদ্ম এবং শালুক লাগানো আছে, কত ব্যাঙ দেখুন, ওয়েল ডেকোরেটেড। এখানে কত গোলাপ ফুল ফুটে আছে, দারুণ সাজানো আছে দেখুন দুদিক দিয়ে, হেভি সুন্দর লাগছে দেখতে। পুরোটা বাউন্ডারি দিয়ে ঘেরা, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এটা আছে জেন্টস অ্যান্ড লেডিস বাথরুম, যারা bathroom cum toilet cum latrine, যারা টেন্টে থাকবে তাদের ইউজের জন্য। দেখুন এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে মহিলা। এটা হচ্ছে টেন্টের জন্য ক্যাম্পিং হাউস করা আছে। টেন্টের ভিতরটা পরে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই হচ্ছে টেন্ট। টেন্টের প্রাইস পনেরোশো টাকা পার হেড পার ডে। দেখুন টেন্টের ভিতরে একটা র্যাক দেওয়া আছে, লাইট আছে, ওখানে চার্জিং পয়েন্ট আছে, এই যে চার্জিং সকেট দেওয়া আছে, ফ্যান দেওয়া থাকে ভিতরেতে, সমস্ত কিছু দেওয়া আছে। এই হলো টেন্ট, টেন্টের ভিতরে আছে, এই দেখুন ফ্যান দেওয়া আছে, এই দেখুন চার্জিং পয়েন্ট আছে, সব কিছু চার্জ হচ্ছে আমার। আর এখানেতে জিনিসপত্র আছে। টেন্টের ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। এখানে একটা বাল্ব আছে, আর এই যে র্যাক আছে, র্যাক ট্যাক সমস্ত কিছুই আছে ভিতরেতে। তো এখানে এটা টেন্টের রেট হচ্ছে পার হেড পার ডে পনেরোশো টাকা, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এবং ইভিনিং স্ন্যাক্স সব কিছু মিলিয়ে। এটা হচ্ছে বারবিকিউ আর বনফায়ার পয়েন্ট। এখানে বারবিকিউ চিকেন তৈরি করা হয়, আর এখানে বনফায়ার হয়েছিল কাল রাতে। তো এটা আলাদাভাবে কস্ট লাগে এটার জন্য। তো এখানে আলাদাভাবে এনজয় করা যায়, এখানে চেয়ার টেবিল থাকে, টুল থাকে, সমস্ত কিছু নিয়ে আপনারা নিজেদের মতো করে এনজয় করতে পারবেন। এই যে টেন্ট কাউন্টের পাশেই কি সুন্দরভাবে ডেকোরেটিং করা দেখুন, দুদিকে গাছে ভর্তি, তার মাঝে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন।
প্রচুর ফুলের গাছ আছে ভিতরেতে, একদম মুগ্ধকর পরিবেশ। এখানে একটা প্রোগ্রাম করার জন্য এই জায়গাটা রেডি করে দেওয়া আছে। এখানে একটা স্টেজ আছে। এই প্রকৃতির জায়গাতে প্রকৃতির উপরেই তৈরি রিসর্ট। ট্রিট ভালু ক্যাম্পে আছি। এখানে একটা রুমের ডিটেলসটা আপনাদের সামনে একটু নিয়ে আসি। রুমটা দেখি কেমন। বেশ সাজানো গোছানো বড় সড়ো এই রুম। দেখুন একটা বড় বেড আছে তিনজন থাকার মতো, চেয়ার টেয়ার দেওয়া আছে, এখানে পর্দা আছে, এসি পর্যন্ত আছে। এদিকে আছে ব্যালকনি। এই যে ব্যালকনিতে দাঁড়ালে আপনি দূরে ওই দেখুন bhalu pahar দেখতে পাওয়া যাচ্ছে দূরে। এটা বাথরুম, গিজার আছে, ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, সব কিছুই আছে। দেখুন বেশ ভালোই সাজানো গোছানো। ওইদিকেও রুম আছে, এদিকেও রুম আছে থাকার জন্য। এই রুমের মধ্যে এন্ট্রি নেই। দেখুন এখানেও একটা বেড আছে, এখানে ডাবল শেয়ারিং বেড আছে। এখানে বেসিন, মিরর। বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো বাথরুম। বাথরুম দেখুন সব কিছুই আছে, এক্সজস্ট ফ্যান আছে, এখানে শাওয়ার থেকে আরম্ভ করে যাবতীয় সমস্ত কিছু, গিজার থেকে সমস্ত কিছুই আছে। দেখুন বাথরুমের মধ্যে ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, বেশ ভালো সাজানো গোছানো। সব রুমগুলোর সাথেই অ্যাটাচ বাথরুম আছে, আর সব রুমগুলোতেই এসি আছে। এসি রুমে আপনার পার হেড পার ডে পড়ছে দু হাজার টাকা। লাঞ্চ থেকে পরের দিন সকালে ব্রেকফাস্ট পর্যন্ত, অর্থাৎ লাঞ্চ, বিকালের স্ন্যাক্স মানে ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর ব্রেকফাস্ট সব মিলিয়ে পড়ছে আপনার per head per day. A C নিলে দু হাজার আর নন এসি নিলে আঠেরোশো। এরপরে নেগোসিয়েবল, সেটা আপনার আসার পরে একটু এদিক ওদিক হয়েই যাবে, সেটা কোনো ব্যাপার নয়। তো রুমটা অসাধারণ দেখুন, বেশ ভালো বেশ রুমটা, কোনো সমস্যা নেই সেদিক দিয়ে।
অ্যাকচুয়াল অ্যাডেলফা মনে হচ্ছে করবি, সেই হিসাবে এখানে প্রচুর করবি গাছ আছে। করবি ফুলের গাছে গোটা রিসর্টটা ভর্তি, গোটা রিট্রিটটা ভর্তি। দেখুন কত সুন্দরভাবে ডেকোরেটেড। আর এইদিকে দেখুন করবি গাছ, ওই দেখুন করবি গাছ, করবি গাছে পুরো ভর্তি, চারদিকে করবি গাছ আছে প্রচুর পরিমাণে। দিনের বেলা adelfa retreat তো আপনারা দেখলেন কেমন লাগছে, তো রাতের ভিউটা একটু দেখে নিন আপনারা। adelfa রিট্রিটকে রাত্রেবেলা কীরকমভাবে সাজানো হয়, কীরকম দেখতে লাগে, অর্থাৎ adelfa রিট্রিটের চারদিকটা মানে ভালু ক্যাম্পের চারদিকটা কি অসাধারণ দেখতে লাগছে রাত্রিবেলা, সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা নিজেদের মতো বনফায়ার জ্বালিয়ে বারবিকিউ রেডি করে এনজয় করছিলাম, আর সাথ দিচ্ছিলেন শঙ্করদা, তিমিরদা। এখানে এলে আপনারা একটা বাড়তি পাওনা পাবেন। শঙ্করদা, তিমিরদা নিজেদের দায়িত্বে পাশাপাশি এরিয়াগুলো সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। আর এটা একটা এমন পজিশনে রিট্রিটটা, যেখান থেকে সমস্ত এরিয়ার আপনারা কাভার করতে পারবেন। ম্যাক্সিমাম ডিস্টেন্স হতে পারে চল্লিশ কিলোমিটারের মধ্যে, যেখান থেকে আপনারা ঘাটশিলা থেকে আরম্ভ করে অযোধ্যা পাহাড় পর্যন্ত সব কিছুই কাভার করতে পারবেন। অর্থাৎ অফবিট পুরুলিয়ার সেরা জায়গা হচ্ছে adelfa retreat. এখানে এসে আপনারা থাকুন, বাড়তি পাওনা হিসাবে অনেক কিছুই আপনারা পাবেন, যেগুলো এলে আপনারা দেখতে পাবেন, সেগুলো মুখে বলে বোঝানোর মতো কিছু নেই।